আসন্ন শ্রী শ্রী দুর্গাপুজো উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘ বেনারস শাখায় শ্রী মায়ের জন্য নাড়ু তৈরি করা হচ্ছে। সমস্ত স্বামীজি ভলান্টিয়াররা এই কাজে নিযুক্ত। কয়েক কয়েক হাজার নাড়ু তৈরি করা হবে এবং এই নাড়ু দেশ বিদেশ সর্বত্র প্রসাদ হিসাবে বিতরণ করা হবে। সঙ্গের সেক্রেটারি স্বামীজি পূজনীয় শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, তিনি এখন নাড়ু তৈরি করছেন। তার সাথে সঙ্গে সমস্ত স্বামীজিরাও আছেন। দেখে নিয়ে নিতে এখন দেখতে পাচ্ছেন সঙ্গের সহসভাপতি স্বামীজি পূজনীয় শ্রীমৎ স্বামী বিশ্বব্রহ্মানন্দজি মহারাজ, তিনিও যুক্ত হয়েছেন এই নাড়ু তৈরির কাজে।